শনিবার আরামবাগের স্বেচ্ছাসেবী সংস্থা বিহান শিশু কল্যাণ সমিতির পক্ষ থেকে এক আইনি সচেতনতা শিবির অনুষ্ঠিত হল। গোঘাট দু নম্বর ব্লকের গড়মান্দারণ হাই স্কুলে এই শিবির অনুষ্ঠিত হয়। এখানে বিশিষ্ট আইনজীবী ও অন্যান্য বিশিষ্টজনরা ছাত্রছাত্রীদের সামনে ভালো স্পর্শ, খারাপ স্পর্শ, সাইবার অপরাধ, মোবাইল ফোন ব্যবহার ইত্যাদি বিভিন্ন গুরুত্বপূর্ণ বিষয় নিয়ে আলোচনা করেন, যাতে ছাত্রছাত্রীরা কোনো রকম অসৎ চক্রে জড়িয়ে না পড়ে, তার জন্যই স্কুলের পক্ষ থেকে এই সেমিনারের আয়োজন বলে জানা গেছে। এখন শুনুন এ বিষয়ে কে কি বললেন।
কারোর মুখ দেখি না দেখি অন্তত মোবাইলের মুখটা প্রথম দেখি, তাই না? কটা বাজছে, হ্যাঁ, এটা আমাকেও দেখতে হয়। আমরা এইভাবেই জড়িয়ে পড়েছি টেকনোলজির সাথে। তাহলে আমরা এই বিজ্ঞানের আশীর্বাদ এটা কি নেব না? অবশ্যই নেব। আজকালকার দিনে তোমাদের স্কুলে দেখবে বিভিন্ন টিচাররা প্রজেক্ট দেয়, এটা করে আনবে, ওটা করে আনবে, সেইটা করতে গেলেও আমাদের ইন্টারনেট লাগবে। তাহলে ইন্টারনেট সহ আমরা যা কিছু ব্যবহার করি সব কিছুই সাইবার লয়ের মধ্যে পড়বে। কেন আমাদের শিখতে হবে? এই যে কিছুক্ষণ আগে সুকান্তবাবু আমাদের তোমাদেরকে বলছিল যে সাইবার বন্ধু কিভাবে করবে। সোশ্যাল মিডিয়া অনেকেরই আছে, ফেসবুক, ইনস্টাগ্রাম বা যেভাবেই যে অনেক কিছু আছে করে, কিভাবে করবে। এখানে বলি কয়েকটা দিক আমাদিকে জেনে থাকলে আমরা এই বিজ্ঞানের আশীর্বাদটাকে ঠিকভাবে নিতে পারবো। সেগুলো কি কি? সাইবার ল মানে দুভাবে আমাদের এই সাইবার লটা এফেক্ট করতে পারে আমাদের জীবনে। সেটা কিভাবে? প্রথমত হচ্ছে আমরা সবাই হ্যাকিং শব্দটা সম্বন্ধে জানি, তাই তো? আজকালকার দিনে দেখবে বাড়ির বড়দের সাথে যখন তোমরা মার্কেটিং করতে যাও, জামা কাপড় কিনতে যাও, দেখবে পকেটে কারোর পয়সা থাকে না, মোবাইলটা থাকলেই হয়, দেখেছো? তাহলে এই জায়গাগুলোতে প্রত্যেকটা জায়গায় আমাদের শিখতে হবে।
না, এটা গড়মান্দারণের উচ্চ বিদ্যালয়ে আজকে আমাদের বিহান শিশু কল্যাণ সমিতির পক্ষ থেকে একটা আইনি সচেতনতা শিবির হলো, যেখানে পক্সো আইন, বাল্য বিধবা বাল্য বিবাহ প্রতিরোধ আইন এবং এছাড়া চাইল্ড ট্রাফিকিং বা হিউম্যান ট্রাফিকিং বা ওমেন্স রাইট এইসব নিয়ে আলোচনা হলো। এর থেকে যেটা সাধারণ যে মানুষ এবং তার সাথে সাথে এই বিদ্যালয়ের ছাত্রছাত্রী যারা এই বিষয়ে সজাগ করা হলো। এছাড়াও সাইবার ক্রাইমের ওপরেও এখন বক্তব্য চলছে, যাতে যুব সমাজ বা ছাত্রছাত্রীরা সজাগ হয় বা এই সমস্ত যে ট্র্যাপ বা ক্ষতি হচ্ছে তাদের আগত ভবিষ্যতে বা জীবনে সেটা যাতে প্রতিহত করা যায়, সেই জন্যই বিহান শিশু কল্যাণ সমিতির পক্ষ থেকে আজকে এই সচেতনতা শিবির করা হয়েছে।
কতজন আইনজীবী আছে?
আজকে আমাদের ছজন আইনজীবী এসেছেন। বিকাশবাবু এসেছেন, আমির হোসেন মহাশয় এসেছেন, অনুপ দে এসেছেন, বর্ণালী ম্যাডাম এসেছেন, সৌরভ লাহা এসেছেন এবং আমি সুকান্ত হালদার এসেছি।
এবং দেখা যাচ্ছে এখন অতিরিক্ত বাল্য বিবাহ হচ্ছে, এর উপরে কি আপনারা চলছেন? এই শিশুদেরকেই তো যদি রোজ, আহ, শিক্ষা দেওয়া হয় তারা এই বাল্য বিবাহ থেকে এগিয়ে
দেখুন, বাল্যবিবাহটা ম্যাক্সিমাম হচ্ছে কি ফেসবুক বা আহ, এখন ইনস্টাগ্রাম, বিভিন্ন মানুষের সাথে আহ, না জেনে না বুঝে পরিচয় করা হচ্ছে। সেখানে আমরাও দেখতে পাচ্ছি যে আইনের ছাত্র হিসেবে বা লয়ার হিসেবে যে অনেক সময় সতেরো আঠেরো বছরের নিচেই তাদেররা ফেসবুকে কোনো আহ, অজানা ব্যক্তির সাথে বা বন্ধুত্ব করছে, তাদের প্রলোভনে পা দিচ্ছে এবং অজানা ভবিষ্যতের কথা আহ, চিন্তা না করেই কেউ মুর্শিদাবাদ, কেউ রাজস্থান, কেউ দিল্লিতে ছুটে যাচ্ছে যে ভালোবাসার টানে। আলটিমেটলি সেইভাবে হয়তো তারা কোথাও পাচার হচ্ছে বা বিয়ে করছে।
এবং দেখা যাচ্ছে আরামবাগ কোর্টের ডিভোর্স ডিভোর্স মামলা, এটা নিয়ে কি বলবেন?
হুম। ডিভোর্স একটা সামাজিক অবক্ষয়। এবার বি- বিষয়টা হচ্ছে যে এখন মানুষ কম্পোজিশনের জায়গাটা খুব কম, মানে মেনে নেওয়ার বিষয়টা থাকে না। সামান্য কিছু সাংসারিক খুঁটিনাটি বিষয় নিয়েই মানুষ এখন আদালতে দ্বারস্থ হচ্ছে। এই বিষয়টার জন্য ডিভোর্সের হার প্রচুর পরিমাণে বেড়ে গেছে। আর তার সাথে আছে পরকীয়া, ফেসবুকের মাধ্যমে এখন অজানা ব্যক্তির সাথে পরিচয় হচ্ছে, তাদের প্রলোভনে পা দিয়ে অনেকেই বিবাহিত আহ, মহিলারা যারা আছেন তারা চলে যাচ্ছেন স্বামী পুত্র ছেড়ে রেখে দিয়ে। সেই কারণে ডিভোর্সের সংখ্যা অনেক বেড়ে গেছে।
আপনার নাম?
আমার নাম সুকান্ত হালদার, আরামবাগ কোর্টের আইনজীবী।
দেখুন, আমাদের শিশুদের যে সুরক্ষা, নারী সুরক্ষা, বাল্যবিবাহ এবং আরও বলতে গেলে রাইট টু এডুকেশন অ্যাক্ট, এই যে আইনগুলো আছে এগুলো আমরা যেমন বড়রা জানতে পারছি, কিন্তু বাচ্চাদের কাছেও এই আইনগুলো ওর যে স্বরূপ সেটা যদি এই অবস্থা থেকে তুলে দেওয়া হয় তাহলে তারা অন্তত এই আইনটা জেনে নিজেদের প্রতিরোধ করতে পারবে। যে যৌন নির্যাতন বলুন বা গুড টাচ ব্যাড টাচ এগুলো হয়, তারা এগুলোকে আইডেন্টিফাই করলেও তারা বোঝে না যে তাদের প্রোটেকশানের জন্য কি ব্যবস্থা বা কি সংস্থান ভারতের বিচার ব্যবস্থা বা আইন ব্যবস্থায় আছে, এইটা যাতে তারা জানতে পারে তার জন্য আমরা বিহান শিশু কল্যাণ বলে যে এনজিও আছে তাদের সঙ্গে যোগাযোগ করেছিলাম। এখানে যেমন লয়াররা আছেন তেমনই শিক্ষা জগতের এআই, হ্যাঁ, আরামবাগ এডিআই অফিসের এআই আছেন, আমাদের কামারপুকুর সার্কেলের এসআই সাহেব আছেন। হ্যাঁ, তা আমরা একত্রে মিলে যে বাচ্চাদের যে যাতে এই বিষয়গুলো আরও ভাবে ভালোভাবে জানতে পারে এবং তারা নিজেরাই যাতে বাল্যবিবাহকে প্রতিরোধ করতে পারে এবং তারা যারা বাল্যবিবাহে বাধ্য করছে বা যারা পড়াশোনা ছাড়িয়ে দিতে বাধ্য করছে তাদেরকে আইনের কথাটা বলতে পারে এবং নিজের সুরক্ষা সবচেয়ে বেশি মানুষ নিজে করতে পারে। যদি আইনের এই সহায়তা তাদের আছে এটা যদি তারা বুঝতে পারে তাহলে আমি মনে করি, আমরা মনে করি যে আমাদের শিক্ষকদেরও কাজ অনেকটা সহজ হবে এবং বাচ্চাদেরও এই সব অবস্থা থেকে প্রতিরোধ করা অনেক সহজ হবে। তারা ভয়টা দেখাতে পারবে যে এই আইন আমাদের সঙ্গে আছে, সেটা যাতে তারা বুঝতে পারে তার জন্য আমরা আজকে এই সেমিনারটার ব্যবস্থা করেছি।
এটা গড়মান্দারণ হাই স্কুল।
আপনার নাম?
আমি সুশান্ত কুমার ঘোষাল, প্রধান শিক্ষক।
কি বলবো বলতে, প্রথমেই আগে মান্দারণ হাই স্কুলের হেডমাস্টার মশাইকে ধন্যবাদ জানাবো যে এরকম একটা পরিবেশ আয়োজন করার জন্য, বা এইখানে আসতে পেরেও আমাকে খুব ভালো লাগছে। কেননা আমাদের আর কি আমরা অনেক সময় যাব বলে বা আমাদের এইভাবে বারবার আমাদের যে মিটিং হয় সেই জন্য যে এরকম একটা পরিবেশ করার জন্য বলা হয়, আজকে এসে আমাকে অনেকে অনেকটাই আমি ধন্যবাদ। বলা বলতে কি বলবো বলুন তো, হচ্ছে যে আজকে যে এই বাল্যবিবাহটা এত বেড়ে গেছে সেটা যাতে কমানো যায়। একবারেই তো সবকিছু জিনিস হয় না, কমে যায় না, আস্তে আস্তে বাচ্চাদেরকে বলতে বলতে বোঝাতে বোঝাতে যাতে একটা জায়গায় আসা যায় তারই আর কি কর্মসূচি।
এবং দেখা গেল সাইবার সচেতনতা, সাইবার সচেতনতা, সাইবার ক্রাইম হয়, ক্রাইম।
কি বুঝলাম? আচ্ছা আচ্ছা, হ্যাঁ, ওটার মাধ্যমেও যেমন ধরুন আমাদের যারা আইনজীবীরা এসছেন ওনারা ভালোভাবে বলতে পারবেন, বা আমরাও যতটুকু জানছি বুঝছি, যেমন ভাবে আমি আমার বাড়ির বাচ্চাকে শিক্ষা দিচ্ছি সেইভাবে আর কি, সেরকম যতটা বলার ততটাই বললাম যে ফোন থেকে দূরে থাকার জন্য, কেননা এত ফেক নাম্বার দিয়ে বা এইভাবে বাচ্চাদেরকে অপহরণ করা হয়, হ্যাঁ, বা বাচ্চাদেরকে ভুল বুঝিয়ে খারাপ জায়গায় নিয়ে যাওয়া হয়, সেই কারণেই এই প্রোগ্রাম।
আপনার নাম?
আমার নাম সামিনা বেগম, গোঘাট টু পঞ্চায়েত সমিতির সভাপতি।
নিউনুর সোফা সেন্টার, এখানে সমস্ত রকম সোফা পাইকারি ও রিটেলে বিক্রয় করা হয়। সমস্ত সোফা নিজস্ব কারখানায় তৈরি করা হয়। প্রোপাইটার হানিফ হোসেন খাঁ ও রুহুল হোসেন খাঁ, বড়ডোঙ্গল হাটতলা সিনেমা হলের সন্নিকটে, হুগলি। যোগাযোগ seven seven nine seven one seven zero zero nine three এবং nine three eight two zero zero three one zero five.